11ই জানুয়ারি দুপুর 12টা নাগাদ চুরাইবাড়ি দ্বাদশমান বিদ্যালয়ের উদ্যোগে চুরাইবাড়ি দ্বাদশমান বিদ্যালয় প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় এক মেগা স্বাস্থ্য শিবির সহ স্বেচ্ছায় রক্তদান শিবির। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করেন ভারপ্রাপ্ত শিক্ষা আধিকারিক সমীররঞ্জন নাথ। এছাড়া উপস্থিত ছিলেন বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা সবিতা দাস, এসএমসি কমিটির চেয়ারম্যান প্রদীপ চক্রবর্তী সহ বিদ্যালয়ের অন্যান্য শিক্ষক শিক্ষিকা এবং ছাত্রছাত্রীবৃন্দরা। উক্ত অনুষ্ঠানকে ঘিরে অনুষ্ঠিত হয় এনএসএস আয়োজিত প্রাকৃতিক বিপর্যয় মোকাবেলা মহড়ায় বিভিন্ন প্রতিযোগিতামূলক ইভেন্টে অংশগ্রহণকারী ছাত্রছাত্রীদের মধ্যে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকারীদের পুরস্কার বিতরণী অনুষ্ঠান। বিদ্যালয় কর্তৃপক্ষ জানান, স্বেচ্ছায় রক্তদানে এগিয়ে আসে 15 জন রক্তদাতা। জেলা শিক্ষা আধিকারিক সমীররঞ্জন নাথের রক্তদানের মধ্য দিয়ে রক্তদান কর্মসূচির সূচনা হয়। বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা এই ধরনের রক্তদান কর্মসূচিতে আরও বেশি সংখ্যায় ছাত্রছাত্রীদের এগিয়ে আসার আহ্বান জানান। পাশাপাশি স্বাস্থ্য শিবিরে অংশগ্রহণকারীদের বিনামূল্যে চিকিৎসা পরিষেবা সহ বিনামূল্যে ওষুধ বিতরণ করা হয়। এই ধরনের কর্মসূচিকে ঘিরে বিদ্যালয়ে ছাত্রছাত্রী সহ শিক্ষক অভিভাবক মহলে উৎসাহ উদ্দীপনা পরিলক্ষিত হচ্ছে। চুরাইবাড়ি থেকে কিষাণ মল্লিকের রিপোর্ট, Shyamali Tripura.
নমস্কার। পিএমশ্রী চুরাইবাড়ি দ্বাদশমান বিদ্যালয় আয়োজিত আজকের এই একদিবসীয় মেগা স্বাস্থ্য শিবির ও রক্তদান শিবির মূলত আজকে চারটি বিষয়ের উপর ভিত্তি করে আমাদের এই অনুষ্ঠান। প্রথম পর্বে বিদ্যালয়ের ছাত্রছাত্রী এবং বিদ্যালয়ের সকল শিক্ষক শিক্ষিকা সহ অত্র এলাকার সকল জনসাধারণের এখানে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা। দ্বিতীয়তে বিদ্যালয়ের সমস্ত ছাত্রছাত্রীদের রক্তের গ্রুপ নির্ণয় এবং হিমোগ্লোবিন টেস্ট। তৃতীয়তে বিদ্যালয়ের অ্যাডোলেসেন্স অ্যাওয়ারনেস ক্যাম্পেইন এবং আমাদের যে মূল কর্মসূচি আকর্ষণ, মূল আকর্ষণ সেটা হচ্ছে রক্তদান শিবির। এই টোটাল চারটি বিষয়কে কেন্দ্র করে আমাদের আজকের এই অনুষ্ঠান। পাশাপাশি বিগত 3-4 দিন পূর্বে এই বিদ্যালয়ে যে প্রাকৃতিক বিপর্যয়ের উপর মহড়া অনুষ্ঠিত হয়, সে মহড়ায় বিভিন্ন বিষয়ে আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা প্রতিযোগিতামূলক বিষয়ে অংশগ্রহণ করে এবং তাদের মধ্য থেকে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থানাধিকারীদের আজকের এই অনুষ্ঠানে পুরস্কার দেওয়া হয়।
কারা কারা উপস্থিত ছিলেন এই?
আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আমাদের সকলের শ্রদ্ধাভাজন মাননীয় ভারপ্রাপ্ত জেলা শিক্ষা আধিকারিক শ্রদ্ধেয় সমীর রঞ্জন নাথ মহোদয়, গৌরবোজ্জ্বল উপস্থিতি চুরাইবাড়ি দ্বাদশমান বিদ্যালয়ের এসএমসি কমিটির চেয়ারপারসন শ্রদ্ধেয় প্রদীপ চক্রবর্তী মহোদয়, উপস্থিত চুরাইবাড়ি গ্রাম পঞ্চায়েতের শ্রদ্ধেয় প্রধান এবং চুরাইবাড়ি পঞ্চায়েত বডির সকল সদস্য এবং সদস্যবৃন্দ, কদমতলা পঞ্চায়েত সমিতির সকল সদস্যবৃন্দ এবং অত্র এলাকার সকল সমাজসেবীগণ, আমাদের সকলের প্রিয় শ্রদ্ধাভাজন আমাদের সাংবাদিক ভাই বন্ধুরা, সকলের গৌরবোজ্জ্বল উপস্থিতিতে আমাদের আজকের এই অনুষ্ঠান।